AIRFORCE Agniveer নেওয়া হচ্ছে অগ্নিপথ প্রকল্পের মাধ্যমে। তো যারা যারা airforce-এর অগ্নিবীর হতে চাও, যেমন আর্মিতে অগ্নিবীর নিয়েছিল, ঠিক তেমনি অগ্নি এবার অগ্নিবীর নেওয়া হচ্ছে airforce-এ। তো যারা এই চাকরিতে জয়েন করতে চাও, তো তাদের জন্য আমার এই ভিডিওটা পুরোটাই বলে দিচ্ছি। কয়েকশো পুরুষ নেওয়া হচ্ছে অগ্নিবীর, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে? কয়েকশো, মনে রাখবে ছেলেরা অ্যাপ্লাই করতে হবে, পারবে। যোগ্যতা মাধ্যমিক পাস করতে হবে বা তার সমতুল্য, যে কোনো ইনস্টিটিউট থেকে মাধ্যমিক পাস করলেই হবে, ঠিক আছে? মাধ্যমিক পাস। মনে রাখবে এই যে প্রকল্পটা অগ্নিবীর, এই অগ্নিবীর কিন্তু অগ্নিপথ প্রকল্পের মাধ্যমেই নেওয়া হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, যেটা হচ্ছে অগ্নিপথ। ক্লিয়ার? বেতন কত? বেতন হচ্ছে, বেতনের আগে তোমাদের জানা দরকার বয়স কত। বয়স হচ্ছে একুশ বছর হতে হবে। আর বেতন, এটা মনে রাখবে চার বছরের চাকরি, প্রথম বছরে বেতন পাবে তুমি তিরিশ হাজার প্রথম বছরে পার মান্থ হিসাবে। তারপর দ্বিতীয় বছরে তুমি তেত্রিশ হাজার পুরো বছরটা পাবে। তৃতীয় বছরে তুমি ছত্রিশ হাজার করে ছত্রিশ হাজার করে পাবে পুরো বছরটা। চতুর্থ বছরে যেটা চল্লিশ হাজার পাবে। মানে চার বছরের কোর্স, তোমার এই চাকরির পিরিয়ড হচ্ছে চার বছর। এই চার বছরের চাকরির পর তোমাকে শেষে দেওয়া হবে দশ লাখের একটা প্যাকেজ, দশ লাখ চার হাজার। ক্লিয়ার? তারপর যাবতীয় ফ্যাসিলিটি আছে। একটা কথা মনে রাখবে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি অনেক ছেলে অনেক ছেলেদের এটা একটা স্বপ্ন। তো অগ্নিবীর যদি হতে চাও, তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। airforce-এও নেওয়া হচ্ছে, airforce-এর বিভিন্ন ডিপার্টমেন্টে নেবে অগ্নিবীর। ক্লিয়ার? তো মূলত তোমাকে airforce-এ নিয়োগ করবে। তো আবেদনটা কোথায় কিভাবে করবে আমি বলে দিচ্ছি। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, লাস্ট ডেটটা এখনও সেভাবে বলেনি ওদের নিউজ অনুযায়ী। তো তোমরা Agnipath A G N I P A T H V A Y U Agnipath Vayu dot C D A C dot in এই ওয়েবসাইটে A G N I P A T H V A Y U dot C D A C dot in এই ওয়েবসাইটে দরখাস্তটা পাওয়া যাবে, অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যাবে। সেখানে যাবতীয় লেখা আছে, যদি তুমি পশ্চিমবঙ্গের হও, তার নির্দিষ্ট ঠিকানা আছে। ওই ওই অ্যাপ্লিকেশনে কী কী ডকুমেন্টস দিতে হবে, ছবি থেকে তোমার যোগ্যতা, কী কী যাবতীয় ডকুমেন্টস দিতে হবে, পুরোটা ওই অ্যাপ্লিকেশনে লেখা আছে। কোথায় পাবে, কোন সাইটে পাবে, এই ওয়েবসাইটে পাবে। তোমাদের আশেপাশে দেখবে যেখানে ফর্ম পাওয়া যায়, তোমরা কম্পিউটার দোকানে গিয়ে এই ফর্মটা তোমরা ডাউনলোড করে নেবে, মানে সব যাবতীয় ডিটেলস তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? ওইখানে সমস্ত কিছু লেখা আছে। ফর্মটা পূরণ করে যা যা চাইবে ডকুমেন্টস, সেটাকে নির্দিষ্ট খামে ভরে হাতে লিখে, এটা মনে রাখবে এটা কোনো অনলাইন অ্যাপ্লিকেশন না, নির্দিষ্ট খামে ভরে ডাকযোগে তোমাকে পাঠাতে লাগবে। airforce এর বিভিন্ন ঠিকানায় ঠিকানা দেওয়া আছে, তুমি কোথাকার, পশ্চিমবঙ্গের হলে পশ্চিমবঙ্গের নির্দিষ্ট ঠিকানা আছে, পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটদের একটা নির্দিষ্ট ঠিকানা আছে, তাকে সেই airforce এর ঠিকানায় পাঠাতে হবে। তো কি কি লাগবে পুরোটা লেখা আছে, কি কি ডকুমেন্টস পুরোটা বলে দিলাম। এই ওয়েবসাইটে তোমরা ফর্মটা পেয়ে যাবে। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফটাফট কিন্তু তোমরা যদি এই চাকরি, স্বপ্নের চাকরি যদি জয়েন করতে চাও, মাধ্যমিক পাস যোগ্যতা, অগ্নিবীর যদি হতে চাও, তাহলে তোমরা এই এটা জয়েন করতে পারো। তো চলো, আজকে ছিল এই ভিডিও চাকরি সংক্রান্ত, গভর্নমেন্ট জব নিউজ সংক্রান্ত। এই ধরনের গভর্নমেন্ট জব নিউজ সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর প্লিজ শেয়ার।